আমি রনিতা, আমার ভিডিও তো নিশ্চয়ই দেখেন, আমার যাবতীয় যা কিছু সব কিছু জার্মানি নিয়ে। তবে আমি এখন এসেছি স্পেনে সেভিলে বেড়াতে। আমরা যেহেতু এখানে এসে অ্যাপার্টমেন্ট নিয়েছি, তাই আমাদের খুব দরকার বাড়িতে কিছু রান্নাবান্না করার জন্য খুবই সামান্য কিছু, ওই চিকার একটু রান্নাবান্না করব আর আমাদের একবেলা বাইরে খাবো, কিন্তু একবেলা আমরা ঠিক করেছি একটু ভাতে ভাত টাইপের কিছু একটা বানিয়ে নেব। তো সেই জন্যই আজকে আমরা এসেছি সুপার মার্কেটে। তো সুপার মার্কেটে ঢুকেই দেখি স্পেনের যেভাবে ওরিয়েন্টেশনগুলো রয়েছে সুপার মার্কেটে, জার্মানিতে মোটামুটি সেমই। জার্মানিতে এই যে ফ্রেশ বেকারির যে জায়গাটা প্রচুর বড় থাকে, তবে দামগুলো যেগুলো লক্ষ্য করছি সেগুলো মোটামুটি জার্মানিতে যেগুলো পাই তার থেকে সামান্য বেশি। তো এখান থেকে আমার একটা দারুণ ব্রেড খুব পছন্দ হলো, মনে হয় এই ব্রেডটা বেশ ভালো হবে, তো সেটাই নিয়ে নিলাম। এখানে আমার একটু লাগবে পেঁয়াজ, সঙ্গে লাগবে একটুখানি আলু, কারণ ভাবলাম একটু ভাতে ভাত বানাবো, আর ডিমের প্যাকেটও লাগবে। তো ডিমের প্যাকেটের ওখানে পরে যাচ্ছি, আগে দেখে নিচ্ছি পেঁয়াজগুলোর কেমন কি দাম। দেখলাম জার্মানিতে যেমন দাম তার থেকে সামান্য একটু বেশি। রাঙা আলু যেটা আমরা বলি বা মিষ্টি আলু যেটা আমরা বলি সেটাও পেয়েছি। তো সেটা চিকার জন্য একটু নিয়ে নিলাম, কারণ চিকা রাঙা আলু খেতে খুবই ভালোবাসে।